আমাদের গোডাউনে হিউজ পরিমাণ সোফা, রকিং চেয়ার, ডিভাইন, তারপরে আমাদের নিউ লঞ্চের একটা প্রোডাক্ট, এটা নতুন আসছে আমাদের কাছে, শাপলা চেয়ার বলে থাকি আমরা এটা। প্রতিটার হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে। আপনার রকিং চেয়ার আছে না হইলেও 30+, ডিভাইন আছে এমন 30+, সবই সোফা আছে, কর্নার আছে, কর্নার সোফা আছে, এল প্যাটার্ন সোফা আছে, সেগুন কাঠের ভিভিআইপি সোফা আছে, অনেক ধরনের সোফা আমাদের কাছে আছে, রকিং চেয়ার, ডিভাইন এগুলো আমাদের কাছে আছে। আমি আপনাদেরকে প্রথমে কিছু ডিভাইনের কালেকশন দেখাই। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিভাইন রাখা। যেমন এই যে আমাদের কাছে সবথেকে মোস্ট সেলিং যে প্রোডাক্টটা, এটা আমরা বলে থাকি গোলাপ ডিভাইন। এখানে যে ডিভাইনটা দেখতেছেন এটা গোলাপ ডিভাইন। এটার পিছনে যেটা দেখতেছেন এটাও সেম, এটাও গোলাপ ডিভাইন, দুইটাই গোলাপ ডিভাইনের। এবং এখানে আর নাই, এখানে আপাতত দুইটা ফ্যাব্রিক্সের ভিতরে আপনারা পেয়ে যাবেন গোলাপ ডিভাইনের। এগুলো আরও বেশ কিছু ফ্যাব্রিক্স আমাদের কাছে আছে, সেই ফ্যাব্রিক্সগুলো যদি আপনারা দেখতে চান বা জানতে চান সেক্ষেত্রে আমাদের Imo অথবা Whatsapp এ ডিরেক্ট ভিডিও কল দিলে আমরা এটা আপনাদেরকে দেখাইতে পারবো। অথবা আমাদের কাছে আরও আপনারা চাইলে এখানে যতগুলো ফ্যাব্রিক্স আপনারা দেখতেছেন যে কোনো ফ্যাব্রিক্স দিয়ে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের প্রাইস সেম থাকবে। এখানে যেমন এটা দেখতেছেন গোলাপ ডিভাইন, এটার কাঠের কালারটা ফুল কাঠ কালার, এটা তেঁতুল বিচি কালার। আপনারা এভাবে কাঠের কালারও চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে যে ডিভাইনটা দেখতেছেন গোলাপ ডিভাইন, এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 11,800 টাকা। 11,800 টাকা এই ডিভাইনটার প্রাইস। এটা আপনি আমার লাইভ থেকে যদি স্ক্রিনশট দেন অথবা আমাদের শোরুম ভিজিট করেন সেক্ষেত্রে আপনি 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। শুধুমাত্র 10,800 টাকায় এই গোলাপ ডিভাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এরপরে যে ডিভাইনটা আপনাদেরকে আমি দেখাবো এটা আমরা বলে থাকি চাঁদমালা ডিভাইন। এই যে এখানে দেখতে পাচ্ছেন পিছনে রাখা, এটা চাঁদমালা ডিভাইন। এই ডিভাইনটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। আমাদের প্রতিটা সোফা, প্রতিটা রকিং চেয়ার, প্রতিটা প্রোডাক্টের উপরে আপনারা 20 বছরের ঘুণ পোকা গ্যারান্টি পেয়ে যাবেন। সাথে কাঠের উপরে কাঠের 20 বছরের ঘুণ পোকা গ্যারান্টি পেয়ে যাবেন এবং ফোমের উপরে পেয়ে যাবেন 30 বছরের গ্যারান্টি এবং কাঠের উপরে রঙের উপরে পেয়ে যাবেন 15 বছরের ওয়ারেন্টি। এখানে যে চাঁদমালা যে ডিভাইনটা আপনারা দেখতেছেন এই ডিভাইনটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এটা বর্তমান প্রাইস আছে 21,800 টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 19,800 টাকায় এই চাঁদমালা এই ডিভাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যে ডিভাইনটা আপনারা দেখতেছেন এটা আউলিয়া একটা ডিভাইন।
পাতা ডিজাইন করা আছে, যে যেমন নাম দেয় এটা। যাই হোক, এটাও সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, এটার প্রাইসও সেম থাকবে আমাদের কাছে। এবং আমাদের প্রতিটা প্রোডাক্টের যে ডিজাইনগুলো, প্রতিটা প্রোডাক্টের যে ডিজাইন আপনারা দেখতেছেন, এই ডিজাইনগুলো সম্পূর্ণ দক্ষ কারিগর দ্বারা হাতে করানো হয়। সেক্ষেত্রে আপনার এটা কোনো প্রকার কোনো মেশিন এটাতে ইউজ করা হয় না। এখানে যে ডিভাইনটা আপনারা দেখতেছেন, এটা একটা সুন্দর ডিজাইনের একটা ডিভাইন। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের একটা ডিভাইন। এবং সেম ডিজাইনের পিছনে দেখতেছেন আরও একটা আছে। এই দুইটা থেকে আপনারা আমাদের কাছ থেকে যেটাই নেন না কেন, চিটাগং সেগুন কাঠের যেটাই নেন না কেন, অফার প্রাইসে নিতে পারবেন 20,000 টাকা। শুধুমাত্র 20,000 টাকা এটা নিতে পারবেন। এটাতে ডায়মন্ড স্টোন করা আছে, এটা ভিতর দিয়ে সেলাই দেওয়া, এটা সহজে উঠবে না। 20,000 টাকা অফার প্রাইসে নিতে পারবেন সেগুন কাঠের। এবং সেম ডিজাইন, সব কিছু সেম থাকবে, ফ্যাব্রিক্স আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, সেম ডিজাইন থাকবে। সেক্ষেত্রে আপনারা যদি কড়ই কাঠ দিয়ে এটা নেন, কড়ই কাঠ দিয়ে নেন, সেক্ষেত্রে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র 16,000 টাকা। শুধুমাত্র 16,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যে আউলিয়া মডেলের একটা ডিভাইন দেখাইলাম, এখানে দেখেন আরও একটা আছে, এটাও সেম প্রাইস থাকবে শুধুমাত্র 20,800 টাকা। শুধুমাত্র 20,800 টাকা এই ডিভাইনটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এবং চাঁদমালা ডিভাইনের ভিতরে এখানে আরও একটা কালার আপনারা দেখতেছেন, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, এটারও অফার প্রাইস থাকবে শুধুমাত্র 20,800 টাকা। এখানে আরও কিছু সোফা আপনারা দেখতেছেন, এই ডিভাইন দেখতেছেন, সোফা দেখতেছেন। এখানে দেখেন একটা এল প্যাটার্ন একটা সোফা আছে, বাট এটা sofa plus sofa cum bed. এটা আপনার দিনে সোফা রাতে বেড টাইপের। এটা আপনার সোফা কাম বেড। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র 59,000 টাকা। এটার অফার প্রাইস আছে 59,000 টাকা। এখানে বড় বড় বেশ বিগ সাইজের তিনটা বালিশ পেয়ে যাবেন। এটা চাইলে আপনারা সোফা কাম বেড দুইটাই একসাথে ইউজ করতে পারবেন। এই যে উপরে আরও একটা রাখা আছে, এটাও আলিয়া মডেল একটা ডিভাইন, এটারও প্রাইস সেম থাকবে, চিটাগং সেগুন কাঠের, এটার প্রাইস সেম থাকবে 20,800 টাকা। হ্যাঁ, তারপরে তো একটা দাম। আপনারা চাইলে আমাদের কাছ থেকে রকিং চেয়ার নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন রকিং চেয়ার।
টেনশন নেন। এখানে যে রকিং চেয়ারটা আপনারা দেখতেছেন, এই রকিং চেয়ারটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এটা সিম্পল মডেলের একটা রকিং চেয়ার। আপনারা যদি এমন সিম্পল মডেলের রকিং চেয়ার নেন, এবং এখানে যতগুলা ফ্যাব্রিক্স আছে যে কোনো ফ্যাব্রিক্স দিয়ে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস সেম থাকবে। এটার প্রাইস আছে বর্তমান 11,800 টাকা। আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 10,800 টাকায় সিম্পল মডেলের রকিং চেয়ার নিতে পারবেন। এখানে আরও একটা রাখা আছে, এদিক দিয়ে আরও আছে, একটা আছে, এদিক দিয়ে আরও আছে, বেশ কিছু আছে। এখান থেকে যেটাই নেন না কেন 10,800 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই সেম ডিজাইনের যদি আপনার কড়ই কাঠ দিয়ে নেন, সেক্ষেত্রে আপনাদের অফার প্রাইস থাকবে শুধুমাত্র 9,800 টাকা। শুধুমাত্র 9,800 টাকায় কড়ই কাঠ দিয়ে আপনারা এই সিম্পল ডিজাইনের ভিতরে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে আরও বেশ কিছু ডিজাইন আছে রকিং চেয়ারের, এগুলো আমি আপনাদেরকে দেখাই।
ওইটা বিক্রি হয়ে গেছে।
এখানে একটা রকিং চেয়ার আপনারা দেখতেছেন, এটা আমরা বলে থাকি পাতা ডিজাইনের, পাতা মডেলের একটা রকিং চেয়ার। এই যে রকিং চেয়ারটা আছে, এই রকিং চেয়ারটার বর্তমান প্রাইস আছে,
ডিসকাউন্ট 19,900।
এখানে যে পাতা মডেলের একটা রকিং চেয়ার আপনারা দেখতেছেন, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের একটা রকিং চেয়ার। এই রকিং চেয়ারটার বর্তমান প্রাইস আছে 21,900 টাকা। 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 20,900 টাকায় এই রকিং চেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আরও একটা রকিং চেয়ার আপনারা দেখতেছেন, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের একটা চাকা মডেলের রকিং চেয়ার। এই রকিং চেয়ারটার বর্তমান প্রাইস আছে 17,500 টাকা। এটা অফার প্রাইসও সেম থাকবে।
ওটা পাওয়া লাগবে, এটা পাওয়া।
এখানে আরও একটা রকিং চেয়ার আপনারা দেখতেছেন, এটা আপনার চাকা মডেলের একটা রকিং চেয়ার। এই রকিং চেয়ারটা যদি নেন, এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র 20,900 টাকা।
এটা সেগুন কাঠ না?
জি, সব সেগুন।
এখানে আরও কিছু রাখা আছে রকিং চেয়ার দেখতেছেন, এখানে অনেকগুলো রকিং চেয়ার আছে। আপনারা সেগুন কাঠ, কড়ই কাঠ, যেটা যে কোনো কাঠ দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এটা বানায় নিতে পারবেন। চাইলে যে কোনো ফ্যাব্রিক্স দিয়ে এটা আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে যে সাপলা সোফাগুলো আপনাদেরকে দেখাইছি, এখানে বেশ কিছু কালার আছে, যে কোনোটা দিয়ে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে অফার প্রাইসে চলতেছে শুধুমাত্র ৫,৯০০ টাকা। শুধুমাত্র ৫,৯০০ টাকায় আপনারা এই শাপলা সোফাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যতগুলো শাপলা সোফা দেখতেছেন, যেটা নেন না কেন ৫,৯০০ টাকা। আর আপনারা যদি আমাদের কিছু সময় দেন, সেক্ষেত্রে আপনারা এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। উপরের ফ্রেমগুলো আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে আপনারা আমাদের কাছে সোফা নিতে পারেন। এখানে বেশ কিছু সোফা রাখা আছে, দেখতেছেন আপনারা। এখানে যেমন একটা এল প্যাটার্ন একটা সোফা রাখা, এই এল প্যাটার্ন সোফাটার অফার প্রাইস আছে শুধুমাত্র ১৯,০০০ টাকা। চাইলে আপনারা আমাদের কাছ থেকে মিনি কর্নার নিতে পারেন। এই যে এখানে রাখা আছে মিনি কর্নার। এই মিনি কর্নার আপনারা যদি নেন, এটার উপরে চাপগুলো থাকবে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং ভিতরে ফ্রেম করা থাকবে জাম কাঠ এবং কেরোসিন কাঠ দিয়ে। এই সোফাটা যদি আপনারা নেন, এই সোফাটার অফার প্রাইসে নিতে পারবেন শুধুমাত্র ২৯,০০০ টাকা। শুধুমাত্র ২৯,০০০ টাকা আপনারা চাইলে এই সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ২৯ বলো তো, হ্যাঁ। এখানে মিনি কর্নার আরও বেশ কিছু আছে, যে এখানে একটা মিনি কর্নার আছে, এখানে একটা এল প্যাটার্ন আছে, এটা ১৯,০০০ টাকা অফার প্রাইস। এখানে আরও একটা আছে, এই যে এখানে একটা আছে, বেশ কিছু আছে, আরও অনেক আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যদি ঢাকার ভিতরে থাকেন বা কাজীপাড়া আশেপাশে থাকেন, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসলে, গোডাউন অথবা শোরুমে আসলে আপনারা এগুলো আপনারা দেখতে পারবেন। এখানে আরও কিছু সোফা দেখা যাচ্ছে, এখানে অনেক কিছুই আছে। এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এগুলোর ছবি অথবা সব ধরনের ডিটেলস আপনারা জানতে পারবেন। তো আমি আমাদের লাইভ আজকের মতো এখানে এ পর্যন্তই। আমি আপনাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur 10, Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলারের পূর্ব পাশে HT furniture. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।